কি টেস্ট! জীবনের প্রথম এত ফাইন সুন্দর খাবার খাচ্ছি, বুঝছাও? কি খবর! আমার মনে হচ্ছে কি যে এই রেস্টুরেন্টটা যদি গেল আরো দশ বছর আগে হইতো তাহলে পরে আরো ভালো হইতো। কিসের জন্য এত দেরি করে আসলাম এই রেস্টুরেন্টে? আমি কত জায়গায় তো খাইছি, কিন্তু এরকম স্বাদের খাবার তো কোনো জায়গায় পাইনি। কি করছো শোনা?
হ্যাঁ সেটাই, আমার কাছেও ফাইন লাগতেছে,
হম প্রিয় দর্শক, আপনারা বিশ্বাস করেন এই যে খাবার, এই খাবারটা কিন্তু অনেক সুস্বাদু, অনেক মজা। মনে করেন আসবেন নগদ গরম গরম মনে করেন আপনাদেরকে তৈরি করে দিবে।
আমার কাছে তো ফাইন লাগতেছে।
তাই দেখে যাও, তুমি তো আসবেনই চাইলে না, কলে না যাবো না যাবো না অত দূর যাবো না, কিন্তু আমি তোমাকে নিয়ে আসলাম, দেখো এখন কি স্বাদ, কি ভালো লাগতেছে। মনে করছো কি যে জায়গাটা আমি একবারে থাকি যাই, খালি বার্গার খাবো।
আর মোটা হয়ে যাবা।
হম এত স্বাদ কে,
আ গরম।
এত স্বাদ কে! ও
কি হয়েছে, তুমি আবার এরকম করো কেন?
হ্যাঁ, দেখতেছ না মাটা খাচ্ছি, কি স্বাদ! মাটা খাচ্ছি আর আরাম পাচ্ছি, বুঝছাও? দেখিছাও কি স্বাদের মাটা। তোমাকে আমি কতবার করে কলিম যেখানে তুমি আসো, আমি মানুষের মুখে শুনেছি যে এই মাটার নাকি অনেক টেস্ট মহিদুল ভাই ফুড ভিলেজে। তুমি তো বিশ্বাস করলে না, দেখো যে কি টেস্টিকর মাটা।
এখন তো খাইলাম, এখন তো বিশ্বাস হয়েছে আসলে অনেক স্বাদ। আরো ঠান্ডার সময় আরো ঠান্ডা দিছে তো আরো বেশি স্বাদ লাগতেছে।
আচ্ছা ভাই, আপনি এত ভালো মাটা আপনি এত কম টাকায় কিভাবে দেন? আমি তো এই জিনিসটাই বুঝতে পারিনি। আচ্ছা, এটা তোমার কেমন লাগলো মহিদুল ভাই রেস্টুরেন্টটা?
না না, অনেক ভালো লেগেছে। বিশেষ করে এই যে নদীর মধ্যে যেটা বানিয়েছে অনেক সুন্দর ছিল, খাবারগুলো অনেক সুন্দর ছিল।
হ্যাঁ হ্যাঁ
বিশেষ করে মহিদুল ভাই তো অনেক ভালো একটা মানুষ। আমি তো না আসলে বুঝতে পারতাম না, আমি তো বলছি যে যাবো না, তুমি তো জোর করে নিয়ে আসলা। বাট ভালো লাগছে, অনেক ভালো লাগছে ঘুরে।
হ্যাঁ যাক, এখানকার মনে করো যে খাবারগুলো সবকিছু মানে টাটকা, নগদ নগদ মনে করো আসলে পরে অর্ডার দিলে পরে মনে করো যে তৈরি করে দিয়ে দেয়। আর এই যে এই যে মানুষের বিনোদনের জন্য এই যে এখানে ঝর্ণা মহিদুল ভাই তৈরি করছে। আর এই ঝর্ণাটা উদ্বোধন করে দিয়ে গেছে কিনা জানো?
আমি জানি জানি জানি।
ওই টিকটক করে মানিক ভাই আছে না, মানিক ভাই। আবার এই যে এই যে প্রিয় দর্শক দেখেন নদীর আসলে দেখার মতন। আপনারা সবাই এখানে আসবেন, এখানকার খাবারও খুব ভালো, মানুষও ভালো, এখানকার সার্ভিসও খুব সুন্দর। গ্রামের মধ্যে যে এত সুন্দর একটি ফুড ভিলেজ হয়েছে, মনে করেন কি যে আহ এখানে আপনারা না আসলে পরে বুঝতে পারবেন না। আর এখানকার যে খাবার যে টেস্ট, বিশেষ করে মাঠাটা, মাঠা মনে করেন একবার খাইলে পরে বারবার খাইতে মন চাবে। আপনি নিজে তো খাবেনই, মনে হবে কি আমি বাসা নিয়ে যাই। আর একটা জিনিস আপনারা মনে করবেন অনেক রেস্টুরেন্টে আপনারা খাইছেন, খাওয়ার পরে ঠিক হয়তো কোনোটাই ঠকছেন কোনোটাই জিতছেন। আমার কথা মতো আপনারা একটা বারের জন্য মহিদুল ভাইয়ের এই বাউইখোলা এই রেস্টুরেন্টে এসে দেখেন, একবার খায়া দেখেন, যদি কালে আপনাদের ভালো লাগে অবশ্যই আপনারা আবার বারবার আসবেন। একটা বার ঠগেন, আমি আশা রাখছি ইনশাল্লাহ আপনারা ঠকবেন না, আপনারা জিতবেন। আপনারা মহিদুল ভাই রেস্টুরেন্টে আসবেন, এই বাউইখোলায় যে ব্রিজের পাশে এখানে করছে, আপনারা আসলে আপনাদেরও ভালো লাগবে, আমারও ভালো লাগবে। তো সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।